পৃথিবীর সব থেকে ধনীদের একজন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এলন মাস্ক, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে কোনো এক কোনো একটা প্রোগ্রামে যে আপনি তো এত শ্রম, এত বুদ্ধি, এত মেধা, এত লেবার কর্মচারী, বিজ্ঞানকে কাজে লাগিয়ে আপনি অনেক কিছু অর্জন করেছেন, কিন্তু এর থেকে ফ্রান্সে অমন একজন মানুষ একটা লটারি কেটে সে কয়েক কোটি ডলারের মালিক হয়ে গেছে, আপনি এই সহজ রাস্তা অবলম্বন করলেন না কেন? দু হাজার বারো সালের মার্চ মাসের পাঁচ তারিখে এই প্রশ্নের উত্তর উনি দিয়েছিলেন যে যিনি কয়েক কোটি ডলারের মালিক হয়েছে তাকে একটা বছর একটা বছর এই কয়েক কোটি ডলার অবশিষ্ট রাখার অবকাশ দেওয়া হোক, জমিয়ে রাখার সুযোগ দেওয়া হোক, দেখা যাক সে কি করতে পারে। এক বছর লাগেনি, মাত্র কয়েক মাসের মধ্যে আবার খবর প্রচারিত হলো যে সেই লোক যা অর্জন করেছিল সেগুলি সহ তার পৈতৃক যা সম্পত্তি ছিল গোটাটাই বিক্রি করে ট্রান্সফার করে দিয়ে হাত বদল করে তারপরেও নিজের জায়গাকে টিকিয়ে রাখতে পারেনি। যে ব্যক্তি ওই লটারি টিকিট কেটে সব থেকে ধনী মানুষ, কয়েক কোটি টাকার মালিক হয়েছিল, ভারতীয় টাকা অনুযায়ী কয়েকশো কোটি টাকার মালিক হয়েছিল, সেই ব্যক্তি ছিল সেই দেশের সব থেকে বড় কৃষিবিদ, কৃষি জমির মালিক ছিল। তার পৈতৃক সম্পত্তি প্রাপ্ত অনুযায়ী মাত্র কয়েক মাসের ব্যবধানে লটারিতে পাওয়া ভারতীয় টাকার কয়েকশো কোটি টাকা সেটা তো শেষ, বরং তার বাপের রেখে যাওয়া সম্পত্তিগুলি বিক্রি করেও সে তার জায়গা টিকিয়ে রাখতে পারেনি। ইলন মাস্ক কোনো আলেম না, মুফতি না, হাফেজ কারি না, মসজিদের ইমাম খতিব না, একজন অর্থনীতিবিদ, বড় বিজনেসম্যান। তিনি বুঝতে পেরেছিলেন জুয়া, লটারি এর মাধ্যমে শিল্পপতি হওয়া যায় না, এর মাধ্যমে ধনী টিকিয়ে রাখা যায় না, এর মাধ্যমে ঐতিহ্য বজায় রাখা যায় না। ক্ষণস্থায়ীর জন্য কিছু পাওয়া যায়, কিন্তু একটু পরে ওর সাথে সব চলে যায়। এর দৃষ্টান্ত ফ্রান্স। সেই নাগরিক ফ্রান্সের সব থেকে কৃষি জমির বেশি মালিক ছিল, তার বাপ সন্তানের জন্য রেখে গেছে, একটাই সন্তান, সব হ্যান্ড ওভার করে দিয়ে তারপরেও তার অবস্থা কি?
বেশ কিছুদিন আলোচনায় ছিল। এমন অনেক নিদর্শন আমাদের দেশীয় পরিবেশেও আছে যে জুয়া, লটারি এগুলি সব ধ্বংস করে দেয়, এগুলি কোনো কিছু স্থায়িত্ব দেয় না। আর আখেরাতে কি করে? আখেরাতে আমার আপনার পদমর্যাদা কেড়ে নেয়, জাহান্নামের দরজা খুলে দেয়। তো এই কথা কে বলবে? ইমাম তো বলবে, খতিব তো বলবেন, বক্তা সাহেবরা বলবেন, কিন্তু বাপ সন্তানকে যদি আপনি সেই দশ বছর, বারো বছর, পনেরো বছর, আঠারো বছর বয়স থেকে বলতেন, বোঝাতেন, তাহলে ওই সন্তান কিন্তু জুয়ারি হতো না, লটারিখোর হতো না, ওই সন্তান ওই মুখী যেত না। ওই সন্তান নিশ্চয়ই আপনার ওই দু কাঠার জমিতে পটল চাষ করত, কচু চাষ করত, আলু চাষ করত, তাতে যা দু পয়সা কম বেশি হয় তার মধ্যে বরকত তালাশ করত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ করেছ, দ্রুত গতিতে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে যাও, তোমাদের জন্য আল্লাহ যা বরকতপূর্ণ রেখেছে তা অনুসন্ধান করো। অতএব ওই যে এক কাঠা এক শতক জমিতে আপনি দু চার কেজি আলুর গোড়া রোপণ করে এসেছেন, ওটা আলু নয়, ওর মধ্যে আল্লাহর বরকত রয়েছে। যদি আপনি সেটা আল্লাহর নির্দেশিত পন্থা অনুযায়ী বৈধভাবে সেটা যদি পরিচর্যা করতে পারেন, লালন পালন করতে পারেন, এক সময় দেখা যাবে ওই পাঁচ কেজি আলুতে পাঁচ বস্তা আলু হয়ে গেছে, ওই দুশো গ্রাম সরিষার দানাতে দু কুইন্টাল সরিষা হয়ে গেছে। বাজারজাত করলে অনেক বরকত রয়েছে, কারণ কোরআনে আল্লাহ বলছেন ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সূরা জুমার শেষ আয়াতে আল্লাহ বলছেন আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। বান্দা তুমি কোথায় রিজিক তালাশ করো? রিজিক তালাশ করে আল্লাহ যেখানে নির্দেশ দিয়েছে সেখানে তালাশ করো, তাহলে তুমি বরকতপূর্ণ রিজিক পাবে। আল্লাহ যেখানে যেতে নিষেধ করেছেন সেখানে গেলে তুমি অনেক মাল পেতে পারো, কিন্তু বরকত শূন্য হয়ে যাবে। দেখেন আমাদের বাপ আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামা, আল্লাহ বললেন তোমরা এই সব কিছু ভোগ করো, যাও, খবরদার এই গাছটার পাশে যেও না, এখানে বরকত নেই, দেখতে সুন্দর, ফলগুলি ঝুলছে, লোভ লাগতে পারে, ওর মধ্যে বরকত নেই, রোগ আছে, বালাই আছে, অসুস্থতা আছে, ঝামেলা আছে, সমস্যা লুকায়িত আছে ওই সুন্দরের মধ্যে, ফুলে ঝুলে থাকা ফলের মধ্যে। ওই মাকাল ওর কাছে যেও না। আর আল্লাহ লাখ লাখ লাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিল, বলে এগুলি খাও, ভোগ করো।
ওয়াসওয়াসাকারী শয়তান আদম এবং হাওয়াকে যে বলতে লাগলো, শোনো, এই মাছ মাংস ফল মূল এসব তুমি খাবে, কিন্তু একটা সময় তোমাকে মরতে হবে। আর এই যে গাছের কাছে আল্লাহ যেতে বারণ করেছে, দেখেছো ঝুলছে থোকায় থোকায়, ওটা যদি একবার চুষে খেতে পারো তাহলে তুমি আর মরবে না। এবার আদম এবার হাওয়া বলো, তোমরা হাজার বছর পর মরতে চাও না এখানে অমর হয়ে বেঁচে থাকতে চাও? শয়তানি ওয়াসওয়াসা। আদম বলল, না, আল্লাহ আমাকে যা আয়ু দিয়েছে ওই পর্যন্ত থাকবো, ভেগে যা শয়তান আমার কাছ থেকে। শয়তান দেখলো এখানে হবে না, এটা আল্লাহর খাস বান্দা। মেয়েদের মন নরম, ওরা একটুতেই ঘাবড়ে যায় আর লোভে পড়ে যায়। তো আমাদের মা হাওয়ার কাছে গেল, বলল, হাওয়া দেখো তোমার প্রাণের স্বামী হাজার খানেক বছর পর মারা যাবে, আর তোমারও এই সুন্দর যৌবন, এই সুন্দর চেহারা, এটাও একদিন মাটিতে মিশে যাবে। তাহলে কি বলো তুমি, এগুলি কি মাটি হয়ে যাওয়ার জন্য? বললে হ্যাঁ, এই জন্য এই গাছের কাছে যেতে বারণ করা হয়েছে, বাকি সব খাও। তা কি করা যাবে? তা বলল, তুমি তোমার স্বামী আদমকে বোঝাও যে শোনো, একটাই তো অমান্য করব, বাকি সব তো মান্যতা দিলাম, একদিন খেয়ে একটু বেঁচে থাকার রাস্তা তৈরি করি। স্ত্রীর ফাঁদে পড়ে স্বামী পা দিয়ে ফেলল, নিষিদ্ধ গাছের কাছে যে ফল ভক্ষণ করে ফেলল। ভক্ষণ করার সাথে সাথে শরীরের সম্মানিত পোশাক খুলে গেল, গাছের পাতা দিয়ে চামড়া দিয়ে নিজের ইজ্জত ঢাকতে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। এরপর জান্নাত থেকে তাদেরকে বিস্ফোরণের মতন করে পৃথিবীতে ফেলে দেওয়া হলো। পৃথিবীর কোন প্রান্তে তাদের ফেলা হলো বিতর্ক আছে, যেখানেই পড়ুক সেখানেই তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। পৃথিবীর দুই প্রান্তে, একদিকে স্বামী আরেকদিকে স্ত্রী। কি ফাঁদে পা দিল? আমরা মরবো না, বাঁচতে চাই। আসলে আমাদের যিনি রব, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বাঁচানোর জন্য না মৃত্যুর জন্য? আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন আমাদের কল্যাণের জন্য না অকল্যাণের জন্য, আমাদের ক্ষতির জন্য না আমাদের ভালোর জন্য? এটা যদি আমি আপনি না বুঝি তাহলে শয়তান আমাদেরকে গ্রাস করে ফেলবে সহজে। আদম বুঝেছিল, কিন্তু তার স্ত্রী আমাদের মা হাওয়া, সে ভুল বুঝে ফেললো যে না, একটা অমান্য করে ফেলি। এই যে মোবাইল সেটগুলি কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে আনলেন, দু পৃষ্ঠার একটা কাগজ ওর সাথে আছে, তাতে কিছু নিয়মাবলী লেখা আছে। মোবাইলটা পানির থেকে সাবধান, আগুন থেকে দূরে রাখতে হবে, চার্জ ফুরিয়ে আসলে কুড়ি পার্সেন্টের আগে আবার ফ্ল্যাগটা গুঁজে দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিয়ে আবার ব্যবহার করতে হবে। কিছু নিয়ম নীতি লেখা আছে। আপনি যদি মনে করেন টাকাও আমার, মোবাইলও আমার, কোম্পানির কথা শুনবো কেন, বালতির মধ্যে চুবিয়ে দিলেন। ডোবানোর পর যে যদি কোম্পানির মালিকরে পা ধরেন, হাত ধরেন, তা আপনাকে সে কি বলবে? খালু বলবে না মামু বলবে? বলবে তোর বুদ্ধিতে কাজ করেছিস, আরো এক বালতি পানি খা, কিন্তু তোর কথা আমি শুনতে রাজি নই। ও না এক্সচেঞ্জ হবে, না ওর ওয়ারেন্টি গ্যারান্টি কার্যকর হবে। লেখা আছে বইয়ের মধ্যে, ছোট্ট কাগজের মধ্যে। তো কোম্পানির মালিক মোবাইলটাকে সুস্থ সবল রাখার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য কিছু শর্ত আরোপ করেছিল। মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের ভালোর জন্য, কল্যাণের জন্য এই নিষিদ্ধ ফল গাছের কাছে যেতে আমাদের বাপ এবং মাকে নিষেধ করেছিল যে এখানে না গেলেই তোমরা সুস্থ সবল থাকতে পারবে। নির্দিষ্ট একটা সময় আয়ুষ্কাল শেষ হবে, এরপর আলমে বারজাখে যাবে, আবার তোমাদেরকে নির্দিষ্ট সময় ওঠানো হবে, বিচার ফয়সালা করে আবার জান্নাতে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, আর কোনোদিন তোমরা মরবে না। আর ইবলিস শয়তান কি বোঝালো? এটা খাও। যেই আদম এবং হাওয়া আমাদের মা এবং মা খেলো, তখন সুগার শুরু হয়ে গেল, তখন প্রেশার শুরু হয়ে গেল, মাথা যন্ত্রণা, জ্বর, পেট ব্যথা, কাটলে যন্ত্রণা, ব্যথা ইত্যাদি ইত্যাদি, হাজারো অসুস্থতা সব রয়ে গেল। সারা জান্নাতের মধ্যে যত নাজ নিয়ামত আল্লাহ সৃষ্টি করে রেখেছিলেন আদম এবং হাওয়ার জন্য, আর একটা গাছের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অমান্য করার কারণে অসুস্থতা পরিপূর্ণ করা রয়েছে। আজকে সেই মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, কিয়ামত পূর্ব মুহূর্ত পর্যন্ত আদম জাতি এই বস্তা বয়ে নিয়ে বেড়াবে। কিসের কারণে? আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে। আল্লাহ ছিলেন সৎ আদেশদাতা, আর আদম এবং হাওয়াকে সৃষ্টি করা হয়েছিল সৎ কাজের কর্মী হিসেবে। সেই সৎ কাজের কর্মী তারা ছিল, তাদের কাজ ছিল খাওয়া দাওয়া, পড়া, আরাম আয়েশ, গল্প গুজব, প্রেম বিনিময় আদান প্রদান করা। তাদের চাষবাস কিছু ছিল না। নিষিদ্ধ কাজ করার কারণে তাদের আজকে এই পরিক্রমায় প্রবাহমান অবস্থার মধ্যে তাদের পড়ে থাকতে হলো। ষাট বছর বলি না আমরা, ষাট বছর ধরে গান টেনে যাচ্ছি।
আগে সেই ধান মাড়াই করত গরু, সরিষাগুলি মাড়াই হতো আপনার গরু, গাধা, ঘোড়া, এগুলি দিয়ে। ষাট বছর একশো বছর অভিভাবকরা বলতেন একশো বছর ধরে ধান টেনে যাচ্ছি, অর্থাৎ ছেলে মেয়ের গুলির বোঝাগুলি বয়ে নিয়ে বেড়াচ্ছি, তারপরেও এরা মানুষ হলো না। অতএব আল্লাহ সৎ আদেশদাতা, যদি আল্লাহকে খুশি করতে চাই তাহলে আমাদেরকেও সৎ আদেশদাতা হতে হবে। আর সৎ আদেশ কাকে দিতে হবে? সর্বাগ্রে আপনার নিকটবর্তী অধীনস্থ যারা, তাদেরকে সৎ আদেশ দিতে হবে। যদি সেই সৎ আদেশ আপনি মনে করেন যে ছেলেটা একটু বড় হোক, পঞ্চাশ বছর আসুক, তারপরে সৎ আদেশ দেব, কোনোদিন হবে না, কোনোদিন হবে না। আপনি বাপ হিসেবে সন্তানকে বোঝান, বাবা এই জমাজমি আমার না, এগুলি তোর দাদুর, আমার বাপ সে রেখে গেছে, আমার দাদু এই জমাজমির মালিক ছিল না, ওগুলি তার বাপ সে রেখে গেছে, সেও মালিক ছিল না। এই জমা জমি এগুলি শুধু হাতের ময়লার ন্যায়। সকালে মাঠে কাজে যাবি, হাতে কিছু ময়লা হবে, গোসলের সময় পরিষ্কার করে ধুয়ে ফেলে আসবি, পুকুরেই থেকে যাবে। এই জমি এখন আমি, এরপর তুমি, তারপর তোমার ছেলে মেয়ে, তারপর তোমার ছেলে মেয়ে। অতএব এগুলি এভাবেই পৃথিবীতে থেকে যাবে। পালা বদল কাদের হবে, জমি না জমির মালিকদের? সকল ক্ষণস্থায়ী জমির মালিক যারা, তাদেরই পালা বদল হবে, জমির কোনো অদল বদল হবে না। অতএব সন্তানকে আপনি বোঝান, এই জমির প্রতি মায়া নয়, মায়া থাকবে মসজিদের প্রতি, মায়া থাকবে রবের প্রতি, আল্লাহর প্রতি, মায়া থাকবে হালালের প্রতি, বৈধতার প্রতি, আর সব থেকে ঘৃণা থাকবে হারামের প্রতি। খবরদার, আমার বাপ বলে গেছে, সন্তান বেঁচে থাকতে কোনোদিন এক চুল পরিমাণ জমি কারুর থেকে অন্যায়ভাবে জবরদখল করে খাবি না। কারণ বাপ কোরআনের আয়াত উল্লেখ করে বলে গেছে যে আল্লাহ কিয়ামতের মাঠে ওই সমপরিমাণ সাত স্তবক জমিনকে তোমার গলায় মালা করে পরিয়ে দেবে। সেই দিন এত বড় ভারী জিনিস তুমি টেনে নিতে পারবে কি? নিশ্চয়ই তুমি পারবে না। যদি না পারো তাহলে পৃথিবীতে এক চুল পরিমাণ জায়গা, এক বিগত পরিমাণ জায়গা অন্যায়ভাবে কারুরটা কারুর কেউ গ্রহণ করবে না। শুধু নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান করো, এগুলি তো ভালো কাজের আদেশ, কিন্তু এর থেকেও ভালো কাজ এগুলি। আপনি তাকে আসল জায়গায় ঠিক রাখুন, মূল জায়গায় ঠিক রাখুন। বান্দার হক যত যতভাবে নষ্ট হয় তার মধ্যে সব থেকে সহজ রাস্তা হলো এইসব ক্ষেত্রে।
পৃথিবীর যত অশান্তি নারী কেন্দ্রিক আর জমাজমি কেন্দ্রিক, আর বিশেষ করে মুসলিমদের মধ্যে দৌরাত্ম্য বেশি। অথচ কোরআনে সব থেকে কঠোরতম ভাষা এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্ত করেছেন। এখনো তো সমাজে দেখা যায় অনেক বোন এ সমাজে আসে, তারা এসে ভাইয়ের কাছে জমি চায়, কিন্তু জমি পায় না। কালকে আসিস, পরের মাসে আসিস, এ মাসে সময় নেই, রোজা ঈদ যাক তারপর আসবে। কেন? কাল কিয়ামতের মাঠে বিচার করে যদি আল্লাহ বলে যা বান্দা একটু ঘুরে আয়, মাসখানেক জাহান্নাম ভোগ করে তারপর আসিস আমার কাছে। যা বান্দা জাহান্নামের মধ্যে ওখানে ডুবে হাবুডুবু খা আগুনের মধ্যে, তারপর আমার কাছে ধর্ণা দিস। কি অবস্থা হবে আমার আপনার সেই দিন। বোনের হক আসা মাত্র আগে আদায় করে দেন, যে কোনায় পায় সেই কোনায় দেন, যে অংশ পায় সেই অংশ দেখিয়ে দেন। আপোষ যদি করে, খুশি মনে যদি হয়, আপনি গ্রহণ করুন, কোনো আপত্তি নেই। ততক্ষণ পর্যন্ত আহলুল হাদিস দাবি করা যাবে না যতক্ষণ পর্যন্ত বোনের হক আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি আহলুল হাদিস দাবি করতে পারেন না। আল্লাহ কাল কিয়ামতের মাঠে বলবেন আমি পারবো না। আল্লাহ পারবে না, এটা আবার হয় কিভাবে সম্ভব? আল্লাহ পারে না। আল্লাহ বলবেন বান্দার হক নষ্ট করেছি, সেটা আমি পারবো না। অতএব আপনি আপনার সন্তানকে এই সৎ আদেশ দিয়ে যান, জমাজমির ক্ষেত্রে, অর্থকড়ির ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে কোনো অবস্থাতেই কারোর সাথে আপোষ নেই। আপনার দাড়ি একটু ছোট একটু বড়, দাড়ি একটু আছে কি নেই, আজ নেই কাল হতে পারে, এটা আপনার ব্যাপার, এটা ইবাদত। আল্লাহ ক্ষমা করে দিলে আপনি ক্ষমা পেয়ে যাবেন। নামাজ হয়তো নফল পড়েননি, সুন্নত পড়েননি, ভেতরও ছাড় গিয়েছে, তওবা করবেন, আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু ফুফুর হক যদি আপনার জমির মধ্যে থেকে যায়, বাপ ও কবরের মধ্যে জাহান্নামের দরজায় আটকে গেছে, আপনি ছেলে মেয়ে নাতিপোতা সব কিয়ামত পর্যন্ত জাহান্নামের দরজায় ধর্ণা দিয়ে আছেন, অন্য কোনো রাস্তা নেই। তারা যদি ভুল করে যায় পরিশোধ করে দেন, যতদূর আছে ততদূর পরিষ্কার করে দেন। আর কিছু যদি না পারেন তো ফুফুর হাত ধরে একটু কাঁদেন, আমি তোমার সন্তানের মতন ভাতিজা, আমাকে মাফ করে দাও, আমার বাপ ভুল করে গেছে, এখন দিলে আমি ফকির হয়ে যাব, তুমি কি চাও আমি ভিক্ষুক হয়ে যাই? নিশ্চয়ই ফুফু নিশ্চয়ই দয়ালু, তার মধ্যে হৃদয় আছে, অন্তর আছে, মাফ করে দেবে। এক চুল পরিমাণ সম্পত্তি এদিক ওদিক করে আপনি নামাজ পড়ে জান্নাত আশা করতে পারেন না, রোজা রেখে আল্লাহকে খুশি করতে পারেন না, হজ করে জান্নাত হবে না যদি আপনি বান্দার হক নষ্ট করে যান। এটা হলো উপহার আল্লাহর পক্ষ থেকে, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ।
আল্লাহর উপহার আল্লাহকে ফেরত দেন, বান্দার উপহার বান্দাকে পৌঁছে দেন। আল্লাহ খুশি, বান্দাও খুশি। পুরস্কার বিতরণ হলে বড় ছোট সবাই কি হয়, খুশি হয় না খুশি হয়? ছোট্ট একটা কলম পুরস্কার, মৃদু হাসি ভিতর থেকে প্রকাশিত হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আল্লাহ বলছেন, বান্দা একটা পুরস্কার দিলাম তোর হাতে, এটা আমি আল্লাহ পাবো। আরেকটা পুরস্কার দিলাম তোর অপর হাতে, ওটা বান্দা তোর খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, প্রতিবেশী, আত্মীয় স্বজন তারা পাবে, তোর বোন ফুফু তারা পাবে, ইত্যাদি পুরস্কার যার তার কাছে ফেরত দিয়ে দেন। এটা হলো আল্লাহর সেই মেলা, সেই হাট, খুশির একটা বাজার আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ খুশি, পরকালে মুক্তি। আর এদিকে আত্মীয় স্বজন হকদার যারা তারা খুশি, পার্থিব জীবনে আল্লাহ খুশি, আপনার নাজাতের ব্যবস্থা হয়ে গেল সব দিক। সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা। আল্লাহ যেন আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করেন। দান সদকা অপরিসীম আপনি করেন, এর ফজিলত বেশি, কিন্তু হক আদায়ের মাধ্যমে দানের থেকে অনেক গুণ সওয়াব বেশি ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। একটা ছোট্ট উপমা দিয়ে শেষ আজকের খুতবা। সম্মানিত উপস্থিতি, আপনি এক কোটি টাকা দান করেছেন, এক কোটি টাকা, মনে মনে ভাবছেন জান্নাত হয়ে গেছে আমার, জান্নাতের দশ দুনিয়ার সমান জায়গা আমার বরাদ্দ হয়ে গেছে। অপরদিকে একজন ফকির ভিখারি, তার অর্ডার আছে, কিন্তু আপনার কাছে এসে হাত পেতেছে, ভিক্ষার হাত বাড়িয়েছে, আপনার সামনে দুখানা ভাতের দানা আছে, একটা ভাতের দানা তার হাতে দেননি, কোটি টাকায় জান্নাত কেনা হাতছাড়া হয়ে গেছে। একটা ভাতের দানার সমান এক কোটি টাকা, এক কোটি টাকা সমান সমান একটা ভাতের দানা। কারণ ইসলাম বলেছে তোমার কাছে দুটি ভাতের দানা আছে, সরিষার দানা আছে, যে হাত পেতেছে একটা তার, একটা তোমার, খালি হাতে দেওয়া যাবে না। নেই, মিষ্টি একটা হাসি দিয়ে তাকে ফেরত দিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটাও সাদকা, এটাও দান। টাকা দান করে যে সওয়াব পাওয়া যায়, মিষ্টি হাসি দিয়ে ফকিরকে তার রাস্তা ধরিয়ে দিতে পারলেও সে এই সওয়াব পেয়ে যায়। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করুক, আমিন। আহলুল হাদিস সমাজবাসী হিসেবে কোরআন এবং হাদিসকে পরিপূর্ণভাবে আমলে পরিণত করার তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।